যা রক্ষিত আছে উন্মুক্ত পত্রে শপথ বাইতুল শপথ সমুন্নত ছাদ আকাশের আরো শপথ উদ্বেগিত সমুদ্রের তোমার মালিকের আজাব অবশ্যই সংঘটিত হবে তা প্রতিরোধ করার কেউই থাকবে না যেদিন আসমান ভীষণ ভাবে আন্দোলিত হতে থাকবে পাহাড় সমূহ দ্রুত গতিতে চলতে থাকবে

যেদিন তাদের ধাক্কা মারতে মারতে জাহান নামের আগুনের দিকে নিয়ে যাওয়া হবে তাদের বলা হবে এ হচ্ছে সেই তো আগুন যাকে তোমরা অস্বীকার করতে এটাকে কি জাদু মনে হয় না তোমরা দেখতে পাচ্ছ না যাও তোমরা এতে জ্বলতে থাকো অতপর এখানে বসে তোমরা ধৈর্য ধারণ করো কিংবা না করো কার্য তো তা তোমাদের জন্য সমান কথা তোমাদের ঠিক সে ধরনের বিনিময় আজ প্রদান করা হবে যে ধরনের কাজ তোমরা করতে অপরদিকে যারা আল্লাহকে ভয় করেছে তারা অবশ্যই আজ জান্নাতের সুরম্য উদ্যানে ও অপুরন্ত নিয়ামতে অবস্থান করবে তাদের মালিক তাদের যা দেবেন তাতে তারা সন্তুষ্ট হবে তাদের মালিক তাদের জাহান নামের কঠোর আজাব থেকে বাঁচিয়ে দেবেন তাদের আরো বলা হবে তোমরা পরিতৃপ্তির সাথে আজ সেখানে পানাহার করতে থাকো তোমাদের আমলের বিনিময়ে তারা সারিবদ্ধ ভাবে পাতা আসনে হেলান দিয়ে অবস্থায় সমাসীন হবে আর আমি বড় বড় চোখ বিশিষ্ট সুন্দর হুরের সাথে তাদের মিলন ঘটিয়ে দেব والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم ألحقنا بهم وما أَلَدَنَاهُمْ من عملهم من شيء كل যেসব মানুষ নিজেরা আল্লাহর ইমান এনেছে এবং তাদের সন্তানরাও এ ইমানের ব্যাপারে তাদের অনুবর্তন করেছে আমি সেদিন জান্নাতে তাদের সন্তান সন্ততিদের তাদের নিজ নিজ পিতা মাতার সাথে মিলিয়ে দেব আর এজন্যে আমি তাদের পিতা মাতার পাওনার কিছুই হ্রাস করব না বস্তুত প্রত্যেক ব্যক্তি নিজ নিজ কুফুরি কর্মফলের হাতে বন্দি হয়ে আছে জান্নাতে আমি তাদের এমন সব ধরনের ফলমূল ও গোশত দিয়ে আহার্য পরিবেশন করব যা তারা পেতে চাইবে ইয়াতনা সাউনা ফিকা সাল্লালাউ ফীহা ওয়া লা সেখানে তারা একে অপরের কাছ থেকে পেয়ালা ভরে ভরে পানিও নিতে থাকবে সেখানে কোন অর্থহীন কথা ও কাজকর্ম থাকবে না এবং কোন রকম অপরাধও থাকবে না তাদের চারপাশে তাদের সেবার জন্যে নিয়োজিত থাকবে কিশোর দল যারা এক একজন হবে যেন লুকিয়ে রাখা মনিমুক্তার তারা একজন আরেকজনের দিকে চেয়ে তাদের দুনিয়ার জীবনে কথাবার্তা জিজ্ঞেস করতে থাকিবে কুন তারা তখন বলবে আমরা তো আগে আমাদের পরিবারের মাঝে সব সময় পরিণামের ভয়ে জীবন কাটাতাম আর এ কারণেই আজ আল্লাহ তালা আমাদের উপর এসব নিয়ামত দিয়ে অনুগ্রহ করেছেন সর্বোপরি তিনি আমাদের জাহান নামের গরম আগুনের শাস্তি থেকেও রক্ষা করেছেন আমরা আগেও তালাকে ডাকতাম আমরা জানতাম তিনি অনুগ্রহশীল ও দয়ালু হে নবী মানুষদের তুমি এ দিনের কথা স্মরণ করাতে থাকো আল্লাহ তালার অনুগ্রহে তুমি কোন গণক নও আবার তুমি কোন পাগলও নও তুমি হচ্ছে তার বাণী বহনকারী একজন মাত্র তারা কি বলতে চায় এ ব্যক্তি একজন কবি এবং সে কোন দৈব দুর্ঘটনায় পতিত হোক আমরা সে অপেক্ষাই করছি

অথবা এরা কি বলতে চায় সে রসুল নিজেই কোরআনের করে নিয়েছে সত্য কথা হচ্ছে এরা ইমান আনে না তারা নিজেদের কথায় যদি সত্যবাদী হয় তবে তারাও এ কোরআনের মতো কিছু একটা রচনা করে নিয়ে না তারা কি কোন স্রষ্টা ছাড়া এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে না তারা বলতে পারে তারা নিজেরাই নিজেদের স্রষ্টা না তারা নিজেরাই এই আকাশমন্ডল ও ভূমন্ডল সৃষ্টি করেছে আসল কথা হচ্ছে এরা আল্লাহ তালা সৃষ্টি কৌশলে বিশ্বাসই করে না তাদের কাছে কি তোমার মালিকের সম্পদের ভান্ডার করে আছে না তারা নিজেরা সে সম্পদের পাহারা দা বসেছে فليأت مستمعهم তাদের কাছে আসমানে ওঠার মতো কোন সিঁড়ি আছে যাতে আরোহণ করে তারা আসমানের অধিবাসীদের কথা শুনে আসে তাহলে তারা আসমান থেকে শোনা বিষয়ের উপর সুস্পষ্ট কোনো প্রমাণ এনে হাজির করুক অথবা তোমরা কি আসলেই মনে করো যে সব কন্যা সন্তান গুলো আল্লাহ আর তোমাদের ভাগে থাকবে শুধু ছেলেগুলো কিংবা তুমি কি আল্লাহ বিধানাগরীর তাবলিকের বিনিময়ে তাদের কাছ থেকে কোন পারিশ্রমিক দাবি করছো যা তাদের কাছে দুর্বহ জরিমানা বলে মনে হচ্ছে অথবা তাদের কাছে রয়েছে অদৃশ্য জ্ঞানের এমন কিছু যা তারা লিখে রাখছে না এ কোনটাই নয় এরা আসলে তোমার বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করার খুনি আঁকতে চায় অথচ যারা আল্লাহ তালাকে অস্বীকার করে তারাই পরিণামে ষড়যন্ত্রের শিকারে পরিণত হয় আল্লাহার বদলে এদের কি অন্য কোন আছে আল্লাহ এদের যাবতীয় সেদিকি কর্মকাণ্ড থেকে পবিত্র যদি কখনো এরা দেখতে পায় আসমান থেকে মেঘের একটি টুকরো ভেঙে পড়ছে তাহলে তাকে এরা আল্লাহর কোন নিদর্শন মনে না করে বলবে এ তো হচ্ছে পুঞ্জীভূত এক মেঘ মাত্র হে নবী তুমি এতে ছেড়ে দাও এমন সময় পর্যন্ত যখন তারা সে দিনটি সচক্ষে দেখে নেবে যেদিন তারা হুশ জ্ঞান হয়ে পড়বে সেই সর্বনাশা দিনে তাদের কোন ষড়যন্ত্র ও ফন্দি কোনো কাজে লাগবে না এবং সেদিন তাদের কোন রকম সাহায্যও করা হবে না যারা জুলুম করেছে তাদের জন্য এছাড়াও পার্থিব জীবনে এক ধরনের আজাব রয়েছে কিন্তু তাদের অধিকাংশই জানে না নবী তুমি এদের ব্যাপারে ব্যস্ত হয়ে। না তোমার মালিকের সিদ্ধান্ত আসা পর্যন্ত ধৈর্য ধারণ করো তুমি তো হামেশা আমার চোখের সামনেই আছো তুমি যখন শয্যা ত্যাগ করে ওঠো তখন তুমি প্রশংসার সাথে তোমার মালিকের মাহাত্ম ঘোষণা করো রাতের একাংশেও তুমি তার বি পাঠ করো আবার রাতের শেষে তারা গুলো অস্তমিত হবার পরও তার মাহাত্ম ঘোষণা করো